আলাইকুম প্রিয় দর্শক, বৈকালিক পরিবেশে গোধূলি লগ্নে আপনাদেরকে আজ দেখাচ্ছি একটি আম বাগান, যেটা আমার দেখে খুবই ভালো লেগেছে। আম বাগান থোকায় থোকায় আম ধরে আছে, আর আম বাগানটাও অনেক বড়। এই দেখেন যে কি পরিমাণে, এটা সম্ভবত আমের আম্রপালি জাতের আম। যাক, এই এত পরিমাণে আম ধরেছে যেটা আপনারা হয়তোবা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, আর আমিও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আম ধরেছে। এখন এই আমটা আসলে প্রচুর পরিমাণে আম ধরে থাকে, কিন্তু সব আম আসলে টেকে না। হ্যাঁ, কিছু আম বৃষ্টি না হওয়ার কারণে হয়তোবা ঝরে পড়ে যায়। তারপরেও যতটুক থাকে ততটুকুই অনেক যথেষ্ট। যা হোক, এই আম বাগানটা আসলে মূলত আমার চাচা, যিনি আজ থেকে প্রায় 2 বছর আগেই দুনিয়া থেকে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি কৃষির প্রতি অনেক মায়া মহব্বত এবং কৃষিকে ভালোবাসতেন। আর আম গাছের বাগানটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক বড়। এই আম বাগান থেকে আসলে অনেক অর্থকরী ফসলও আসে। আর আগেও যদি বলা হয় যে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে আমের উৎপাদনটা অনেক বেশি হয়, কিন্তু এখন আমাদের দেশেও উৎপাদন কিন্তু কম হয় না। অচিরেই আমরাও কিন্তু সুনামের পর্যায়ে চলে আসব, এটাই মনে করছি। পাচ্ছেন প্রতিটা গাছে আম কিন্তু অত্যন্ত সুন্দরভাবে ধরে আছে। এখনও ছোট আম, আরও হয়তো 1 থেকে 2 মাস পরে আম কিন্তু পরিপক্ক হবে। যদি আপনাদেরকে বলা হয় যে বাংলাদেশের প্রধান বা বাংলাদেশের সবচাইতে ভালো কোনটি, তাহলে বলতে হবে আমটাই বাংলাদেশের সবচাইতে ভালো ফল এবং সুস্বাদু, এবং সবাই এটা খেয়ে থাকে। আসলে এই আম বাগানের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে আমার চাচা সোনা মাস্টার এখানে তিনি কৃষিকে অনেক ভালোবাসতেন, তিনি এখানে শায়িত অবস্থায় আছেন। অল্প বয়সেই আল্লাহ তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছে। এ সমস্ত কিছু আম বাগান, আম গাছ, সমস্ত কিছুই সে বুকে ধারণ করে এখানেই শুয়ে আছেন, যেটা আসলে আমাদের হৃদয়কে ভেঙে চুরে চুরমার করে দেয়। আমাদের এতিম করে তিনি চলে গেছেন। আসলে তার এই সম্পদ সমস্ত কিছুই রেখে গেছেন। আল্লাহ সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সোনা মাস্টার, সোনা কাকাকে কবরে ভালো রাখেন। এবং এই জমিটুকু এমনকি বলা হয় যে কবরস্থানের জন্য তিনি অক্ফ করে গিয়েছেন। তিনি অত্যন্ত বড় মনের মানুষ ছিলেন। সেই এর ওসিলা করে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, সে আশাই পোষণ করছি। আল্লাহ হাফেজ।